Welcome to my channel K for Kush.
Saraswati পুজোর প্যান্ডেল, এই পিচবোর্ডটাকে গোল করে কাটা হবে। আমরা পেন দিয়ে দাগ দিয়ে কেটে নিয়েছি। ওটা মোটামুটি একটু গোল শেপ চলে এসছে। তো আমরা কি করব সেটা তোমরা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে প্যান্ডেলটা কি হতে চলেছে। চলছে আমাদের প্যান্ডেলের প্রথম পর্ব। দেখতে থাকুন প্যান্ডেলটা কেমন করে হয়। সম্পূর্ণ গ্লাসের পদ্ধতিতে প্যান্ডেলটা হবে। গ্লাস লাগানো এক রাউন্ড হয়ে গেছে, এরকম করে আরও কটা রাউন্ড যাবে। গ্লুগান আঠা দিয়ে এই কাপগুলো লাগানো হচ্ছে এখন। প্রথমে দিয়ে আটকানো হচ্ছিল, সেটা থাকছে না বলে গ্লুগান আঠা দিয়ে লাগানো হচ্ছে এখন। অন্তত সাত আটটা লাইন তো হবেই, সেটা দেখা যাক কতদূর কি করা যায়। তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। এই যে আমাদের ছোটো একটা প্যান্ডেল, হঠাৎই একটা উদ্যোগ করলাম, তাই একটা ছোট্ট প্রচেষ্টা করছি, যেহেতু বাড়িতে পুজো হচ্ছে। এই যে আমাদের ঠাকুর, কেমন হয়েছে বলবেন। এই যে আমাদের গত বছরের ঠাকুরটা, আমরা ছাঁচের ঠাকুরটা বেশি নেওয়া হয়, তাই এবার ভাবলাম যে একটু কুমারটুলি থেকে হাতে তৈরি করা মাটির প্রতিমা নিয়ে আসি। কেমন হয়েছে জানাবেন সবাই। দ্বিতীয় রাউন্ডটা হয়ে গেছে, এবার তৃতীয় রাউন্ডটা চলছে। তৃতীয় রাউন্ডটা লাগানো হয়ে গেছে, এবার চতুর্থ রাউন্ডটা লাগানো শুরু হয়ে গেছে এখন। তবে মনে হচ্ছে প্রায় সাত আটটা রাউন্ড হবে, তারপরে ফিনিশিংটা আসবে। চলো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ। তো রাউন্ডটা লাগানো হয়ে গেছে এখন, দেখুন কেমন লাগছে।
ফাইনালি আমাদের প্যান্ডেলের থিম যেটা ছিল সেটা কমপ্লিট হয়ে গেছে অনেক চেষ্টার পরে। অনেকটাই বড় হয়েছে প্যান্ডেলটা। আমাদের প্যান্ডেলের বা থিমের ফাইনাল লুক কেমন লাগছে বন্ধুরা বলো।
जनगण मन अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंध गुजरात मराठा द्राविड उत्कल बंग। विंध्य हिमाचल यमुना गंगा उज्ज्वल जलधि तरंग। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे जय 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 हे।
প্রস্তুতি পর্ব চলছে, মা কাকিমারা করছে। ঠাকুরমশাই চলে এসছে, আমাদের পুজো এখনই শুরু হয়ে যাবে। এই যে সবাই বিমল, অনিক, সানাই, সায়ন সবাই চলে এসছে। এখনই আমাদের অঞ্জলি শুরু হবে।
মঙ্গল মঙ্গলম এতৎ পুণ্যপত্র বজ্রত বাদে ওম সরস্বতী দেবী নিবেদয়ামি। এতৎ পুস্তকং ওম সরস্বতী দেবী নিবেদয়ামি। এতৎ লেখনী সরস্বতী দেবী নিবেদয়ামি। এসো মৎস্যাধার ওম সরস্বতী দেবী নিবেদয়ামি। এতৎ পুস্তকত বাদে ওম সরস্বতী দেবী নমঃ। ওম সরস্বতী দেবী নমঃ। ওম দেবী সরস্বতী দেবী নমঃ।
আজকের ভিডিওটা এইটুকুই। কেমন লেগেছে ভিডিওটা কমেন্ট করে জানিও এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো।
Yeah.